আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব, এই রক্ত আমাদের নেই, বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব ভারতে গ্রেফতার আওয়ামী লীগের পাঁচ নেতাকে কারাগারে প্রেরণ। এদিকে বাংলাদেশ জনগণের কথায় চলুক, ভারত তা চায় না, বলেছেন রিজভী। এরপর জানিয়ে দিব শেখ হাসিনা দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, বলেছেন দুলু। আরও জানিয়ে দিব গুমখুনে জড়িতদের বিচারের দাবিতে জামালপুরে ছাত্রদলের মানববন্ধন। সর্বশেষ জানিয়ে দিব হাসিনা ষোলো বছরের সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করেছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব, এই রক্ত আমাদের নেই, বলেছেন রিজভী। দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব, এই রক্ত আমাদের নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার এগারোই ডিসেম্বর রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদল স্বেচ্ছাসেবক ও ছাত্রদলের লং মার্চ উদ্বোধনী বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। রুহুল কবির রিজভী বলেন, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, এই স্বাধীনতা আমরা বিক্রি করে দিব। আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব, এই রক্ত আমাদের নেই। তিনি বলেন, আজকে দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা মনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্তপিপাসু লেডি ফেরাউনকে টিকিয়ে রাখার জন্য সমর্থন দিয়েছিলে। আজকে ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ, ওরা বাংলাদেশের মানুষের রক্তের যে তেজ, আত্মশক্তি, বীরত্ব, এটা দিল্লির শাসকরা বুঝতে পারেনি। ভারতে গ্রেফতার আওয়ামী লীগের পাঁচ নেতাকে কারাগারে প্রেরণ। অবৈধভাবে অনুপ্রবেশ সহ একাধিক অভিযোগে ভারতে গ্রেফতার আওয়ামী লীগ ও যুবলীগের পাঁচ নেতাকে কারাগারে পাঠিয়েছে মেঘালয় রাজ্যের একটি আদালত। মঙ্গলবার দশ ডিসেম্বর মেঘালয় রাজ্যের পশ্চিম ইন্তিয়া হিলস জেলার এমলারিয়াং বিচারক আদালত তাদেরকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে রোববার আট ডিসেম্বর কলকাতার নিউ টাউন এলাকার একটি ফ্ল্যাট থেকে আওয়ামী লীগ ও যুবলীগের পাঁচ নেতাকে গ্রেফতার করে শিলং পুলিশ। তারা হলেন সিলেট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সিলেট জেলা পরিষদের অপসারিক সাবেক চেয়ারম্যান নাসির উদ্দিন খান, সিলেট মহানগর যুবলীগের সভাপতি আলম খান মুক্তি, সিলেট মহানগর যুবলীগের সহ সভাপতি আব্দুল লতিফ রিপন, সিলেট মহানগর আওয়ামী লীগের কার্যকরী কমিটির সদস্য ইলিয়াস আহমদ জুয়েল এবং সুনামগঞ্জের ছাতক উপজেলার সিংচাপাইড ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও ছাতক উপজেলা যুবলীগের নেতা শাহাবুদ্দিন সাহেল।
বাংলাদেশ জনগণের কথায় চলুক, ভারত তা চায় না বলেছেন রিজভী। বাংলাদেশ জনগণের কথায় চলুক, ভারত তা চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার এগারোই ডিসেম্বর সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা আগরতলা লং মার্চ শুরুর পূর্বে বক্তব্যে তিনি একথা বলেন। রিজভী বলেন, ভারত নিজেরা গণতান্ত্রিক দেশ, কিন্তু ওরা চায় না বাংলাদেশ জনগণের কথায় চলুক। বাংলাদেশের মানুষের রক্তের যে তেজ, আত্মশক্তি, বীরত্ব, এটা দিল্লির শাসকরা বুঝতে পারেনি। শেখ হাসিনা দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে বলেছেন দুলু। বিএনপির কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, স্বৈরাচারী শেখ হাসিনা দেশের প্রাথমিক, মাধ্যমিক সহ প্রতিটি স্তরের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তার শাসনামলে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে, বিসিএস পরীক্ষার প্রশ্ন টাকার বিনিময়ে কেনাবেচা হয়েছে। মঙ্গলবার দশ ডিসেম্বর বিকেলে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে আয়োজিত নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দুলু বলেছেন, টাকার কাছে মেধাবীরা পরাজিত হয়েছে। শিক্ষক নিয়োগে বাণিজ্য করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আওয়ামী লীগ আমলে টাকা ছাড়া মেধার ভিত্তিতে কেউ চাকরি পায়নি। ছাত্র জনতাই দেখিয়েছে কোনো ধরনের বৈষম্য এই বাংলায় ঠাঁই পাবে না। আগামী দিনের শিক্ষা ব্যবস্থাকে সমহিমায় ফিরিয়ে আনতে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কলেজের অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ জহিরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠিত নবীনবরণ অনুষ্ঠানে আরও বক্তব্য দেন কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আব্দুল বারী মির্জা, নবীনবরণ অনুষ্ঠানের সভাপতি অধ্যাপক মোহাম্মদ আব্দুল মতিন, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন, নাটোর এন এস সরকারি কলেজের ছাত্র সংসদের সাবেক V P Sanowar Hossain Tushar, G S Shahidullah Sohel, college ছাত্রদলের সভাপতি এস এম জুবায়ের হোসেন প্রমুখ। গুমখুনে জড়িতদের বিচারের দাবিতে জামালপুরে ছাত্রদলের মানববন্ধন। আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে জামালপুর জেলা ও সরকারি আশেক মাহমুদ কলেজ শাখা ছাত্রদলের যৌথ উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার দশ ডিসেম্বর দুপুরে বিএনপির কেন্দ্রীয় কোষাধ্যক্ষ এম রাশিদুজ্জামান মিল্লাতের নির্দেশনায় এবং জেলা যুবদলের সদস্য সচিব সোহেল রানা খানের সার্বিক সহযোগিতায় সরকারি আশেক মাহমুদ কলেজে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা গুমের শিকার বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের সব নেতাকর্মী ও নাগরিকদের অবিলম্বে তাদের পরিবারের কাছে ফিরিয়ে দেওয়ার দাবি জানান। একই সঙ্গে এসব গুম খুনের ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের আওতায় আনারও দাবি জানান তারা।
হাসিনা ষোলো বছরের সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করেছে। শেখ হাসিনা ষোলো বছরের সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য সচিব অ্যাডভোকেট এস এম নূরে এরশাদ সিদ্দিকী। মঙ্গলবার দশ ডিসেম্বর বিকেল তিনটার দিকে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি এ মন্তব্য করেন। ওই আলোচনা সভায় সভাপতিত্ব করেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদের কেন্দ্রীয় সদস্য সচিব অ্যাডভোকেট এস এম নূরে এরশাদ সিদ্দিকী ও সভা সঞ্চালনা করেন গণ অধিকার পরিষদের মানবাধিকার বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট মোহাম্মদ খলিল হোসেন। সভাপতির বক্তব্যে অ্যাডভোকেট নূরে এরশাদ সিদ্দিকী বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা ষোলো বছরের সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘন করেছেন, অথচ আওয়ামী লীগ তাকে বলেছে মাদার অব হিউম্যানিটি। তিনটি নির্বাচনে তিনি ভোট ডাকাতির মাধ্যমে এদেশের জনগণের ভোটাধিকার লঙ্ঘন করেছে, অথচ ছাত্রলীগ যুবলীগ তাকে বলেছে গণতন্ত্রের মানস কন্যা। পাঁচ মে শাপলা চত্বরে ইসলামপন্থীদের হত্যা করেছে এই তথাকথিত কওমি জননী। পৃথিবীর ইতিহাসে শেখ হাসিনার মতো গণতন্ত্র ও মানবাধিকার লঙ্ঘনকারী জঘন্যতম স্বৈরশাসক খুব কমই আছে।